রোদ ঝলমলে দুপুর। রুবি স্কুল থেকে বই হাতে হেঁটে বাড়ি ফিরছে, মুখে অভিমান।
রুবি মনে মনে, মা সবসময় পড়াশোনার কথা বলে, আমি কি খেলতে পারি না? আমি তো খেললেই খুশি থাকব।
রুবি ঘরে ঢোকে। মা রান্নাঘরে দুধভাত বানিয়ে টেবিলে রাখছেন।
মা, আজ আমি তোমার জন্য দুধ ভাত রান্না করেছি, খাবে না?
না মা, আমি খাবো না। আপনি শুধু পড়াশোনার কথাই বলেন।
রুবির পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দেন। কোমল সুরে বোঝাতে শুরু করেন।
শোনো রুবি, যেমন দুধ আর ভাত মিলে মিষ্টি দুধ ভাত হয়, তেমনি খেলা আর পড়াশোনা মিলে জীবন মিষ্টি হয়।
চোখ বড় করে শোনে, কিছু বলে না।
যদি শুধু খেলো তাহলে জ্ঞান কমে যাবে, আর যদি শুধু পড়ো, খেলাধুলা না করো, তবে শরীর দুর্বল হয়ে যাবে। তাই আমি চাই তুমি দুটোই করো, পড়াশোনা আর খেলা। তাহলেই তুমি হবে সুস্থ আর বুদ্ধিমান।
রুবির চোখে হাসি ফুটে ওঠে। সে মায়ের কোলে গিয়ে জড়িয়ে ধরে।
মা, আমি বুঝেছি। আমি দুধ ভাতও খাবো, আবার পড়াশোনা আর খেলাধুলাও করব।
এই তো আমার সোনামণি।
এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে মায়ের ভালোবাসা শুধু আদর নয়, সন্তানের জন্য সঠিক পথও দেখায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সঙ্গে থাকলে আমরা আরও সুন্দর ভিডিও নিয়ে আসব।